নমস্কার, Foody_Mee চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে ভীষণ ইজি একটা রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম ভেন্ডি, যেটা ধুয়ে আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি আমি পোস্ত, ওই দু চামচ মতো পোস্ত, সাথে নেব সাদা সর্ষে, ওই তিন চামচ মতো সাদা সর্ষে নিলাম, তিন থেকে চার চামচ মতো। আর নিয়ে নেব কয়েকটা কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা। আর এদিকে আমি প্যান বসিয়ে ভালো করে গরম করে তেল দিয়ে নিয়েছি, ছ থেকে সাত চামচ মতো তেল আমি দিয়েছি। আর ভেন্ডিগুলো এবার দিয়ে আমি ভেজে নেব। ভেন্ডিগুলোকে বেশ লাল লাল করেই ভেজে নেব। এই গরমে সবসময় রিচ খাবার খেতে ভালো লাগে না, তো একটু যদি এই ধরনের খাবার হয়, একটু হালকা পাতলা সবজি হলে ভালো লাগে। আর ভেন্ডি বা ঢ্যাঁড়স যাই বলুন, এই সবজিটা আমরা বেশিরভাগ মানুষই পছন্দ করি। তো এটা ভীষণ কম সময়ের একটা ইজি রেসিপি। তো ভেন্ডিগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে, এটাকে আরেকটু উল্টে পাল্টে নেব। আমি একটু নুন দিয়ে নিয়েছিলাম যাতে ভেন্ডিটা একটু নরম হয়। দেখুন ভেন্ডিটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে এসছে। আর ওই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা যেটা, একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটা আমি ভেন্ডির ওপরে দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দেব। ভেন্ডিটা হওয়ার জন্য আর একটু জল আমি দিয়ে দেব, কেন এই ভেন্ডিটা হতে একটু সেদ্ধ হতেও তো একটু সময় লাগবে। যতটা ভেজেছি তাতে তো পুরোটা সেদ্ধ হয়নি, যার জন্য একটু জল দিয়ে দিয়েছিলাম। আর এবার আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে আলতো আলতো করে ভেন্ডিগুলো নাড়িয়ে নেবো, যাতে কোনো রকম ভেঙে বা লদলদে হয়ে না হয়ে যায়, যাতে গোটা গোটা থাকে। ওই মিনিট তিন কি চারেক আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে হতে দেবো ভেন্ডিটা। তো যেহেতু দেখলাম একটু শুকিয়ে এসছে, আর একটু জল আমি অ্যাড করলাম যাতে লেগে না পড়ে। তিন চার মিনিট মতো ভালো মতো ফুটে একটু শুকিয়ে শুকিয়ে আসলে তারপর আমি ভেন্ডিটা নামিয়ে নেব। কেউ যদি চান এর মধ্যে সর্ষে তেল লাস্টে অ্যাড করবেন, অ্যাড করতে পারেন। আর স্বাদ বাড়ানোর জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। আজকের ইজি চটজলদি একটা রেসিপি শেয়ার করলাম, এটা সকলেরই পছন্দ আশা করি। যদি আজকের এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের পছন্দের একটা ইজি রেসিপি শেয়ার করলাম। ভালো থাকবেন।